এখন আমি আপনাদেরকে দেখাবো যে অনলাইনে ই পাসপোর্টের টাকা কিভাবে জমা করা যায়। প্রথমে আমাদের গুগল ক্রোমে ঢুক ঢুকবো, তারপর আপনার ই পাসপোর্ট চালান অটোমেটিক অটোমেটিক চালান সিস্টেমে ক্লিক করব। তারপর আমাদের আছে পাসপোর্ট ই পাসপোর্টে আপনি আবেদনের প্রকৃতি, আবেদনের প্রকৃতি হচ্ছে আটচল্লিশ পেজ, আর বিতরণের প্রকৃতি হচ্ছে আপনার দশ বছর মেয়াদি সাধারণ পাসপোর্ট একুশ কর্মদিবসের মধ্যে। তো টাকার পরিমাণ হচ্ছে পাঁচ হাজার টাকা, আর ভ্যাট পনেরো পার্সেন্ট, আর মোট টাকার পরিমাণ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তারপর ওকে বাটনে চাপ দেব। এরপরে যে সরকারি প্রতিষ্ঠানের বরাবর যে উদ্দেশ্যে চালান জমা দেওয়া হচ্ছে, তো এটা হবে পাসপোর্ট ইমিগ্রেশনের প্রধান কার্যালয় ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর। তারপর আমাদের কোন কোন খাতে কোডে অর্থ জমা দেওয়া হচ্ছে, এটা পাসপোর্ট পেয়ে সরকারের দিকে খাতে কাটছে পাঁচ হাজার, আর এরপর হচ্ছে দেশজ পণ্য ও সেবার উপর মূসক হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এরপর তিন নম্বর হচ্ছে যে ব্যক্তি প্রতিষ্ঠানে অর্থ জমা জমা দেওয়া হচ্ছে, যে আমি ব্যক্তি ব্যক্তির মাধ্যমে যার মাধ্যমে দেওয়া হচ্ছে ব্যক্তি ব্যক্তির জাতীয় পরিচয়পত্র। আমরা এখন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র দিব। তারপর জন্ম তারিখ, আপনি এখানে জন্ম তারিখটা বসাই দেবেন। যোগাযোগের মোবাইল নম্বর, আপনি এখানে একটা মোবাইল নম্বর বসাই দিবেন। তারপর আপনি এখানে একটা ইমেল আইডি সেট করে দেবেন।
তারপর অর্থ পরিশোধের ধরন নির্বাচন, mobile banking, internet internet banking চাপ দেবেন। তো এখানে আমরা Sonali bank limited, Sonali bank limited বরাবর দিয়ে হচ্ছে আপনার মোবাইল ব্যাংকিং। তেমন মোবাইল ব্যাংকিং হলে আমাদের বিকাশ, এটা সেভ। অনুগ্রহ করে জাতীয় পরিচয়পত্র নম্বর সঠিক কিনা তা যাচাই করুন। এখানে আমাদের জাতীয় পরিচয়পত্রটা ওকে আছে নি সম্ভবত যাচাই করার জন্য চেক, হ্যাঁ, সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র নম্বর এনআইডি সিস্টেমে পাওয়া গিয়েছে, ঠিক আছে। তারপর আমাদের সেভ দিল। হুম, বিকাশ পেমেন্ট। এখন আপনার বিকাশ পেমেন্ট পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা আপনার বিকাশ অ্যাকাউন্টে থাকতে হবে, আর আপনার তিরিশ টাকা চার্জ নেবে, তো পাঁচ হাজার সাতশো আশি টাকার প্রসেস। এখানে আপনার নাম্বারটা দেবেন। বন্ধুরা, এখন আপনার যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড গেছে, আপনি কোডটা বসায় দেবেন। হুম, কনফার্ম। হ্যাঁ, এখন আপনাদের পিন নাম্বার বসাইলে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে পাঁচ হাজার সাতশো আশি টাকা কেটে নেবে। তারপরে আপনাদের একটা চালান ফর্ম দেবে, ডাউনলোড করেন। বন্ধুরা, যদি আমার এই সতর্কমূলক বা সেবামূলক ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, সাইডের দিকে বেল আইকনটা ক্লিক করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন।